Hey everyone, good morning, welcome back to my channel. তো আমার সকালের অবস্থা খুবই খারাপ, মানে এমন অবস্থা, ঘরের কাজ করতে করতেই বেরোলাম একটু দোকানে। দোকানে যাচ্ছি হচ্ছে আজকে হঠাৎ করেই শুভশ্রী দাস মানে অলিরানির ইচ্ছে হয়েছে একটুখানি পোলাও খাবে। দোকানে যাচ্ছি হচ্ছে আজকে হঠাৎ করেই শুভশ্রী দাস মানে অলিরানির ইচ্ছে হয়েছে একটুখানি পোলাও খাবে। দিন যাবত শরীরটা খুবই খারাপ, তাই জন্য সেই জন্য মুড খুব সুইং হচ্ছে প্রচণ্ড, মানে খেতে টেতে পাচ্ছে না, তো যেটা চাইছে সেটাই দিচ্ছি। তো পোলাও খেতে চেয়েছে, তো ওই জন্য ঘরে গোবিন্দভোগ চাল একদম বাড়ন্ত, মানে অল্প একটু আছে, তো ঘি দিয়ে ভেজে দেবো। সেই জন্য এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে। মাথায় চুব্বা তেল দিয়েছি। কত হলো গো?
চল্লিশ টাকা।
বাহাতে দিলাম। আচ্ছা, বাড়ি এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন আমি রান্না বসাচ্ছি। পোলাওটা শুধু আমি আর অলি খাবো, আর মায়ের জন্য মিস্টার দাসের জন্য রান্না করেছি। মা খাবে না, তার কারণ হচ্ছে গোবিন্দভোগ চাল না মার স্যুট হয় না, মানে হজম হতে একটু টাইম লাগে, তো সেই জন্য মাকে দেবো না। আর মিস্টার দাস অতটা পছন্দ করে না, কারণ অলির জন্য মিষ্টি মিষ্টি পোলাও বানাবো, যেহেতু নিরামিষ ওই জন্য একটু মিষ্টি মিষ্টি বানাবো বলে ও মিষ্টি পোলাওটা একদমই খেতে চায় না। তো সেই
আচ্ছা, যেহেতু পোলাও বানাবো, আর পোলাওয়ের আজকের পোলাওটা না আমি প্রেশার কুকারে করব না, কড়াইতে করব। তো ওই যে আমার এই ননস্টিকের এই যে এই কড়াইটায় করব। আর মাপ হচ্ছে এই বাটিটা, এই বাটিটার হচ্ছে যতটুকু এ হাফ বাটি হচ্ছে চাল, আর এরই মানে হাফ হাফ মানে দুটো দেড় দেড় বাটি দেড় বাটি হচ্ছে জল দেবো। তো দেখা যাক কীরকম হয়। আর সাথে তো ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ আছে, আর তার সাথে নেব হচ্ছে ফুলকপি ভাজা। কড়াই বসিয়ে দিয়েছি, ফার্স্টেই দিয়ে দেবো হচ্ছে ঘি।
ঘিটা মেল্ট হোক। ঘিটা ওদিকে হতে হতে আমি একটু গরম মশলা, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ একটুখানি থেতে নিই। আমি ঘি গরম হয়ে গেছে, আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না। ব্যাস। ঘিয়ের যে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু ভাজবো, ভেজেই আমি চালটা দিয়ে দেবো।
খাওয়া দাওয়া নিয়ে আমাদের বাড়িতে সেরকম সমস্যা কোনো দিনই হয়নি, কিন্তু এই ঝাল মিষ্টির ব্যাপারটা যখনই চলে আসে খাওয়া দাওয়ার মধ্যে তখনই আমাদের বাড়িতে সমস্যার সৃষ্টি হয়। যেমন মিস্টার দাস ঝাল ছাড়া খেতেই পারে না, মানে মিষ্টি জাতীয় কোনো জিনিসই মিস্টার দাস পছন্দ করে না। মিষ্টি ফ্রায়েড রাইস, মিষ্টি পোলাও, বা কখনো কখনো একটুখানি মিষ্টি দিয়ে বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যে চিকেনটা হয় আর কি, চিকেনের যে ঝোলটা, সেটাও মিস্টার দাস পছন্দ করে না। এমনকি চিলি চিকেনটাও পছন্দ করে না। চিলি চিকেনটার মধ্যেও কারি কারি ঝাল দিলে ঠিক আছে, ওটা যদি মিষ্টি হয়ে গেল তখন উনি আবার এক পিস দু পিস খাবেন, খেয়ে আর ওটা উনি খাবেন না। তো এই জন্য যখনই মিষ্টির ব্যাপারটা চলে আসে তখনই খাওয়া দাওয়ার মধ্যে আমাদের বাড়িতে একটু ঝামেলা হয়। আর পোলাওটা মা সেরকম পছন্দ করেও না, তার কারণ হচ্ছে গোবিন্দভোগ চালটা মার একটু হজমের প্রবলেম, আর মার যেহেতু পাইলস আছে না, তো সেই জন্য না মানে একটুখানি সমস্যা হয় সব জাতীয় জিনিস খেতে। আর মার এই কন্ডিশন এখন বর্তমান যা পরিস্থিতি, এমনিই ডাক্তার বলে দিয়েছে যে রিচ একদমই খাওয়া যাবে না। আর আজকের রান্নাটা আমি টোটালি ঘিয়ে ভেজেছি আর ঘিয়ে করেছি, তো সেই জন্য আর ভাবলাম যে না থাক, যদি মানে কোনো দিনও যদি মা বলে ইচ্ছে করে তো অন্য কোনো দিন খাইয়ে দেবো, মানে অল্প তেল দিয়ে আর কি। আর অলির এখন বর্তমান যা পরিস্থিতি আপনারা জানেনই, এই সময়ই না ঘিটা একটুখানি বেশি করে খেতে হয়। ঘিটা একটু বেশি করে খেলে তাহলে ওই পক্সের যে ইয়েগুলো, কী বলে ওগুলোকে, ফোড়াগুলো একটুখানি তাড়াতাড়ি শুকোবে। আর এরপরে তো আর বেশি দিন কামাই করা যাবে না, কারণ স্কুল করতে হবে, আবার তার এক সপ্তাহ পরে আবার পপির ওই দিকে যেতে হবে, তার কারণ হচ্ছে ওর ঘাট ফাটের সময় যেতে হবে, শ্রাদ্ধ আছে শ্বশুরের, যেহেতু আমি ওই টাইমে যাইনি সেই জন্যই। এদিকে আমার চাল ভেজে নুন মিষ্টি সমস্ত কিছু দিয়ে একটু হালকা না লঙ্কার গুঁড়োও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর যেহেতু মিঠা আতর ছিল না আর এটা পুরো আনপ্ল্যান্ড হয়েছে, সেই জন্য একটু গোলাপ জল দিয়ে দিলাম এটা টেস্টের জন্য। এরপর ঢাকা দিয়ে দেবো।
এই ফাঁকে আমি যাব হচ্ছে ফুলকপিগুলোকে কাটতে। এবার ফুলকপির পকোড়া করব না ফুলকপির বড়া করব, এইটা নিয়ে একটুখানি ভাবছি, দেখা যাক কি হয়। পুরো প্ল্যান চেঞ্জ, ভেবেছিলাম ফুলকপি করব, এখন করছি হচ্ছে কুমড়োর বড়া।
এটাই হয়, আমি না কোনো কিছুতে একভাবে স্থায়ী থাকতেই পারি না। কুমড়োটা মিস্টার দাস দারুণ এনেছে, মানে খুব সুন্দর এনেছে কুমড়োটা, একদম ওই যে ওই যে এই জায়গা দিয়ে কাঁচা আর ওপরটা পাকা। এই কুমড়োগুলো খেতে নাকি খুব টেস্ট টেস্ট হয় আর কি, ভাজা খেতে খুব ভালো লাগে। তো কি দেবো, হ্যাঁ দিয়ে দেবো হচ্ছে অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে দেব হচ্ছে একটু ঝাল ঝাল করে লঙ্কা গুঁড়ো, আর অল্প করে দেব হচ্ছে নুন। ব্যাস, এরপর এটাকে ভালো করে মিশিয়ে মিশাবো, মিশিয়ে ফেটাতে হবে। বেসনের যে কোনো জিনিসই যত ভালো ফেটানো যাবে না তত নাকি মানে জিনিসটা ফাফি হয়। Mixing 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 mixing.
এই কুমড়োটা এনেছিলাম হচ্ছে সন্ধেবেলা মুড়ি খাওয়ার জন্য, মানে মুড়ির সময় এই কুমড়োর বড়াগুলো ভেজে গরম গরম মুড়ি, মানে সরি গরম গরম বড়া, এই কুমড়োর বড়া আর মুড়ি আর চা, সন্ধেবেলার যা টিফিন হবে না, কিন্তু লোভই সামলাতে পারলাম না, ওই জন্য এই বেলাতেই করে নিলাম। এর পরের বার যখন আনবে তখন রাত্রেবেলাতে, মানে সন্ধ্যাবেলাতে করবো, সন্ধ্যাবেলা করে মুড়ি দিয়ে খাবো।
আচ্ছা, অলিরানির খাবার তো আমি বেড়ে নিয়েছি, আর অলিরানির বড়াগুলো ওই দিয়ে দিলাম। এবার আমি অলিরানিকে যাব হচ্ছে খাওয়াতে। শরীর খারাপ কিন্তু তাও টিভি দেখা যাবে না মেয়ের। হ্যাঁ কিরে কি গল্প? এই দেখুন ওর অনেকটাই এখনও সুস্থ। কেমন আছো?
ভালো।
ভালো। হুম, ট্যান ট্যান কি এনেছি, খাবে তো? হুম, চলো খাইয়ে দিই।
রাখতে বলো।
প্রচণ্ড গরম। নাও, ভালো হ্যাপি। গুড ইভিনিং এভরিওয়ান। এখন সন্ধে ছটা বাজে আর সবার চা দেওয়া হয়ে গেছে, সন্ধেবাতি দেখানো হয়ে গেছে। গোপাল শোয়াইনি, গোপাল পরে শোয়াবো। এখন আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ, তো ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। আর একটা হঠাৎ করেই একটা প্ল্যান মানে ঠিক করেছি, মানে প্ল্যানটা হয়েছিল আগে থেকেই, কিন্তু অলির চিকেন পক্স হয়ে যাওয়াতে আমি মানে দোনোমনো করছিলাম যে করবো কি করবো না, করাটা ঠিক হবে কি না এই অবস্থায় অলির। তো অলি এখন অনেকটাই সুস্থ, তো সেই জন্য ভাবলাম যে না করব। তো সেই জন্য এখন আমি যাচ্ছি, আমি আর জলেদি যাব। কোথায় যাব, কি করব, সমস্ত কিছু শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। আমাকে জলেদি ছটা পনেরোতে যেতে বলেছে, এখন ঘড়িতে ছটা বাজে, ডট ছটা।
সন্ধেবেলা না একটু ধুনো দিয়েছিলাম, ধুনোর গন্ধটা যাতে না চলে যায় ওই জন্যই আমি দরজাটা দিয়ে দিলাম। আর ধুনোর গন্ধটা থাকলে না রাতের বেলাতে মশা একটু কম লাগে। তো জলেদি আমাকে ছটা পনেরোতে যেতে বলেছে, তো এখন বেরিয়ে গেলে পারেই হয়ে যাবে। আর মিস্টার দাস ও ঘুমোচ্ছে, ও ওর দুটো দুটো দশটা ডিউটি, সরি ঘুমোচ্ছে বলছি, ওর দুটো দশটা ডিউটিতে গেছে। তো আমি একাই যাব হন্টন লাগিয়ে। মা আমি বেরোচ্ছি, আর তুমি কিছু খাবে? নিয়ে আসবো? খাবে না? ঠিক আছে, চললাম। চলে তো এসছি সঙ্গশ্রীতে, কিন্তু এখনো ক্লাস চলছে।
আচ্ছা, এইবার বলি যে হঠাৎ করে জলেদির সাথে প্ল্যানিং কি সেটিং ফেটিং করতে বসলাম। অনেক দিন যাবতই জলেদিকে বলছিলাম যে একটা পিকনিক করো, শীত পড়ে গেছে, একটা পিকনিক করব। তো জলেদি না সময় বার করে উঠতে পারছিল না। এটা আমাদের ইচ্ছে ছিল ওই পঁচিশে ডিসেম্বরের ছুটিটাতে করার, কিন্তু জলেদির প্রোগ্রাম থাকাতে, তারপরে আমি কয়েকদিনের জন্য আউট অফ অন্ডাল হলাম, এই সমস্ত চক্করে আর হয়নি। তো আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার। তো কালকে উনিশ তারিখ, তো কালকে আমরা রবিবারটাতে পিকনিকটা করব। এই পিকনিকের গল্পটা হয়েছিল প্রায় সপ্তাহখানেক আগেই আর কি। মানে তখনও অলির চিকেন পক্স হয়নি, তখন জলেদিকে আমি বলেছিলাম যে হ্যাঁ করব। কিন্তু মাঝে অলির এই পক্সটা হয়ে যাওয়াতে আমি না ভাবছিলাম যে অলি রানীকে শুক্রবার দিনকে স্নান করান স্নান করালাম, তো মাঝে শনিবার, আজকে হচ্ছে রবিবার, তো এটা নিয়ে একটুখানি আমি ভাবছিলাম। কিন্তু জলেদিকে বললাম যে এরকম এরকম ব্যাপার, তো জলেদি বলছে ঠিক আছে তুমি ভাবো, কিন্তু করতে পারো, শুভশ্রীকে একটু চোখে চোখে রাখতে হবে, এটাই জলেদি বললো। তো বাড়িতে মিস্টার দাসকে বললাম, তো মিস্টার দাস বললো যে হ্যাঁ করো। আর অলিও যথেষ্ট অ্যাক্টিভ আছে, অলি যদি অস্বস্তি মানে অলি যদি সেরকম কিছু আমি দেখতাম তাহলে করতাম না, কিন্তু অলিও অ্যাক্টিভ আছে, ভাবলাম যে একদিন আনন্দ করা যাবে। আর অলি রানিও একঘেয়ে ঘরের মধ্যে থেকে থেকে না পুরো বোর হয়ে গেছিলো এই কদিনে, তো সেই জন্যই ভাবলাম যে তাহলে করাই যাক।
ওই বলে গেছিলাম যে পিকনিকের।
প্রথমে ভেবেছিলাম যে আমরা রান্না করেই খাবো, কিন্তু জলিদির মানে পিকনিক জিনিসটা শুনলেই কিন্তু সবাই এক্সাইটেড হয়ে যায়। আর বলতে বলতে সত্তর জন ক্যান্ডিডেট আমাদের হয়েছে। এবার সত্তর জন ক্যান্ডিডেট যেখানে হয়ে গেছে সেখানে ঘরের ওই জোগাড় জানতি, মানে ঘরের ওই পাঁচ লিটারের গ্যাস, তারপরে হাঁড়ি কড়াই ঘরের দিয়ে তো আর হবে না, তখন ডেকোরেটসের মাল অর্ডার করতে হবে, সেগুলোকে নিয়ে আসা, ধোয়া, বাজারঘাট করা। এবার সত্তর জন ক্যান্ডিডেট মানে বুঝতেই পারছেন প্রায় হিউজ পরিমাণে সবজি বাজার, মাছ মাংস যেটা হবে সেই সমস্ত বাজার করতে হবে। এবার আমরা ঠিক করেছি যে আমাদের বরেদের মানে মেন্স পাওয়ার এখানে আমি ঢোকাবোই না, আমরা আমরা যা করবো লেডিসরা মিলে করবো, যতটুকু আয়ত্তে করা যায়। তো সেই জন্যই ভাবলাম যে ওই সমস্ত রান্নার পাট দেবই না, আর বাড়িতে তো গোটা বছর রান্না করি, একটা দিন শুধু আনন্দ করব, গান শুনবো, নাচবো, গাইবো, খেলবো আর খাবো। তো সেই জন্যই আর কি ক্যাটারিং থেকে এখানে অর্ডার দিয়ে দিলাম। আর এখানে শালপাতা নিলাম, ক্যাটারিং থেকে বলেছিল দেবে, কিন্তু আমরা ইচ্ছে নিলাম না, কারণ শালপাতায় খাওয়ার মজাই আলাদা।
আমাদের পিকনিকের কেনাকাটা হয়ে গেছে। এই যে এখন আমি আর জলেরই এসে যে চায়ের দোকানে চা খাবো, চা খেয়ে তারপরে যে যার বাড়ির দিকে রওনা দেবো আর কি। অর্ডার টর্ডার দিয়ে দিলাম, এটা বিশাল বড় দায়িত্ব হয়ে গেল। তুমি কিছু বলবে?
কিচ্ছু না, পিকনিকের দিন বলবো।
হ্যাঁ, ফাইনালি আমাদের পিকনিকটা হচ্ছে
পিকনিকটা হচ্ছে, ফাইনালি হচ্ছে, দু বছর ধরে
দু বছর ধরে, সত্যি।
ফাইনালি হচ্ছে।
কি বলছিস?
এই ঠাম্মা একবার ওই ইয়ে বাটিটাকে চাটছিল।
আমি বাটি চেটে খাচ্ছি, ঠাম্মাকে আরো দাও, ঠাম্মা বাটি চেটে খাচ্ছে।
দেবো?
না,
তোর এখনো খাওয়া হয়নি?
ও পুতুলটারে ভাত খাওয়ায়, নিয়ে নিয়ে পুতুলটারে খাওয়ায়, তারপরে ও খায়, তো দেরি হবে না।
এই যে ভদ্রমহিলা,
কি
কালকে পিকনিকে যাবেন তো?
যাব,
গিয়ে কি করবেন? আমি যেগুলো বলবো সেগুলো কিন্তু শুনতে হবে, ঠিক আছে? ঠিক আছে?
কিন্তু আমি একটা খেলনা নিয়ে যাবো।
হ্যাঁ, তুই খেলনা নিয়ে যা, কিন্তু আমার কথা শুনবি। রোদে দৌড়াদৌড়ি কিন্তু বেশি হবে না।
ঠিক আছে।
তুই তো শুনিস না কথা। ঠিক আছে, শুনবি তো? ঠিক আছে, ওকে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখন বসেছি হচ্ছে নেল পালিশ করতে। কালকে হচ্ছে ইয়েতে যাব, পিকনিকে যাব।
আমি তোমাকে নেল পালিশ পরাবো।
আর হাতের অবস্থাটা দেখুন, মানে বাড়ির মানে দশটা পনেরোটা বাড়ির লোকের বাড়িতে কাজ করে এলে পারে যেরকম হয় ঠিক সেরকম, মানে বাসন মাজা, কাপড় কাচা, হাত কি বাজে দেখাচ্ছে, নিজের হাত নিজেরই দেখতে ইচ্ছে করছে না।
আমি তোমাকে নেল পালিশ পরাবো।
সেই জন্য ভাবলাম যে হাতগুলোকে একটু সুন্দর করি।
মা প্লিজ।
তো এই যে এই দুটো কালারই পরবো, কারণ হাতের নখ বড় হলে না হালকা কালার, নিউড কালারগুলো পরতে ইচ্ছা করে, কিন্তু নখ বড় নেই। আর রিসেন্ট ওই অলির পক্সের জন্য সমস্ত নখগুলো কেটে দিয়েছিলাম, কারণ নইলে ওর ইয়ে হয়ে যাচ্ছিলো, ওকে স্নান করাতে, ওকে হাত পা মোছাতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আর কি। তো ওই জন্য ডিপ কালার পরবো। এখন দেখি যেটা আছে, এইটা তো মনে হয় শুকিয়ে গেছে, এটা অনেক দিন অনেক দিন বহু বছর হয়ে গেল। আর এইটা ভাবলাম যে এটা কে আমাকে যেন দিয়েছিল, খেয়াল পড়ছে না,
এটা দিমা দিয়েছিল।
দিম্মা দিয়েছিল, কে জানে, হবে হয়তো মা দিয়েছিল মনে হয়।
হুম।
তো এটাই পরবো দেখি।